প্রবাদে আছে, ধর্মের কল বাতাসে নড়ে। কিন্তু 2024-এ লোকসভা ভোটের আগে কি রাজনীতির চালিকা শক্তি হয়ে উঠেছে ধর্ম? অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনের পর এবার দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের তোড়জোড় শুরু করে দিয়েছে রাজ্য সরকার।
বন্ধুগণ, এতক্ষণ রাজ্য এবং কেন্দ্রের যে কম্বিনেশন এটি দেখছিলেন, রাজ্য সরকার কেন্দ্রের সঙ্গে তুলনামূলকভাবে সামঞ্জস্য বজায় রাখছেন। আসুন এটা আমরা বিস্তারিত জেনে নিই, কেন্দ্র সরকার শুধু কি ধর্মীয় মেরুকরণ করছে, না আমাদের রাজ্য সরকারও এর মধ্যে জড়িত আছে বা রাজ্য সরকারের কিছু কাজ প্রকাশ পাচ্ছে, সেটি তথ্যর মাধ্যমে আমরা উন্মোচন করব। এখন আমরা চলে যাব কেন্দ্র এবং রাজ্য সরকারের যে দুটি কম্বিনেশন। কেন্দ্র সরকার একদিকে রাম মন্দির উদ্বোধন করছে এবং একটি মেরুকরণ যেহেতু পুরো দেশ জুড়ে চলছে, সেক্ষেত্রে ভোট ব্যাংকে নিশ্চয়ই এটি প্রভাব পড়বে। এবং রাজ্য সরকার তিনিও কিন্তু কেন্দ্র সরকারের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখার চেষ্টা করছেন। যেমন রাজ্য সরকার চেষ্টা করছে পুরীতে জগন্নাথ দেবের মন্দির সেটি কপি করে দীঘায় স্থাপন করছে এবং লোকসভার আগে হয়তো উদ্বোধন হয়ে যেতে পারে। এটি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি থাকায় হয়তো ফিতে কাটবেন। কেন্দ্র সরকারের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখতে হবে। এখন এই রাম মন্দির, জগন্নাথ দেবের মন্দির, বিভিন্ন মন্দির, মসজিদ, গুরুদুয়ারা, এটা নিয়ে পড়ে থাকছি ভারতবর্ষের মানুষ আমরা। এবং এই ভারতবর্ষের নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি যেটি চেয়েছিলেন যে ভারতবর্ষে ধর্মনিরপেক্ষ সরকার থাকবেন এবং ভারতবর্ষের মানুষ কমিউনিস্ট ইজাম চিন্তাধারাটা সেটি বহন করবেন, এটি কিন্তু নেতাজি সুভাষ তিনি একাধিকবার চেয়েছিলেন। এবং এই রাজ্য সরকার শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু কংগ্রেসের কোলে লালিত পালিত হয়েছিলেন। পরবর্তী সময় তিনি বিজেপি থেকে রেলমন্ত্রী হয়েছিলেন বিজেপির সমর্থনে। এরপরে তিনি ফের বিজেপির সাপোর্টে টিএমসি দল আবিষ্কার করেছিলেন 1998 সালে এবং 2002 সালে এটি একটি নামকরণ পেয়ে যায়। এরপর ধীরে ধীরে তিনি কিন্তু পপুলারিটি বাড়তে থাকে এবং তাঁর যে প্রচেষ্টা, তাঁর যে সংগ্রাম ছিল সিঙ্গুর এবং নন্দীগ্রাম, এই দুটির কারণে কিন্তু আজ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ক্ষমতায় এসেছেন সিঙ্গুর আন্দোলন নিয়ে। এখন এই মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতায় আসার আগে 2009 সালে লোকসভায় একাধিক সিট জিতেছিলেন। এখান থেকে কিন্তু টিএমসির বিজয় শুরু হয়েছিল 2009 সাল থেকে। 2011 সালে মমতা যখন ক্ষমতায় এসেছিলেন তিনি কিন্তু কংগ্রেসের হাত ধরে ক্ষমতায় এসেছিলেন এবং 2009 সালে এসইউসিআই তাদের গঠবন্ধন করে একাধিক জায়গায় এসইউসিআই প্রার্থী দিয়েছিলেন। এমনকি জয়নগরে ডাক্তার তরুণ মণ্ডল তিনি কিন্তু এসইউসিআই প্রার্থী হয়েছিলেন 2009 সালে, জিতেও ছিলেন। আসুন আমরা রাজ্য এবং কেন্দ্র সরকার যে মন্দির, মসজিদ, গুরুদুয়ারা নিয়ে যে কম্বিনেশন রাখছে, এই বিষয়টা এখন রাজ্য এবং কেন্দ্র মন্দির, মসজিদ, গুরুদুয়ারা নিয়ে চলছে, এই যে পোলারাইজেশন নিয়ে চলছে, সে একটু বাংলাদেশের দিকে যাই, যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ এবং আমাদের মিত্র দেশ বাংলাদেশ। তো বাংলাদেশ যদি আমরা এই যে বাৎসরিক আয় জিডিপি উপরে যদি আমরা একটু আলোচনা করি, আমাদের পশ্চিমবঙ্গের প্রতি বছরে বাৎসরিক আয় 1498 মার্কিন ডলার, ত্রিপুরা 1690 ডলার বাৎসরিক আয়, নাগাল্যান্ড 1708 ডলার, মিজোরাম 2266 ডলার, মেঘালয় 1088 ডলার, মণিপুর 1012 ডলার, আসাম 1085 ডলার, যেখানে 2023 সালে আসামে অনেক মানুষের উপরে নির্যাতন হয়েছে, নিপীড়িত হয়েছে, সেটি অবশ্যই অনেক নিউজ ব্রডকাস্টিং সেইভাবে ব্যবহার করেনি। ভারতবর্ষের চতুর্থ নম্বর স্তম্ভ যে কনস্টিটিউট নম্বর ভিত্তি, সেটি নিউজ কিভাবে ব্যবহার করছে? নিউজের হওয়ার কথা ছিল কি, তারা গরিব এবং জনগণের খেদমত করবে, আর নিউজ কি হচ্ছে, শাসক দলের পিছনে ছুটছে। নিউজ নিয়ে নেক্সট ভিডিও অবশ্যই আসবে। বিহার, যেখানে নীতিশ কুমার বিগত ছবার পাল্টি মেরেছেন, এছাড়া আটবার, টোটাল আটবার পাল্টি, তবে ছবার পপুলারিটি পেয়েছে, ছবার পাল্টি মেরে মুখ্যমন্ত্রী হয়েছেন একাধিকবার। সেই বিহারে বাৎসরিক আয় হচ্ছে 523 ডলার। নীতিশ কুমারের স্রেফ ক্ষমতা ভোগ দখল করার মসনদ টিকিয়ে রাখার জন্য তার কোনো আইডিওলজি কিছুই প্রয়োজন নেই। এখন আমরা বাংলাদেশ ভারতের পণ্য বয়কট করছে। বিগত বছরে মালদ্বীপ, যে মালদ্বীপ আমাদের পণ্য বয়কট করেছিলেন, মালদ্বীপের নয়া প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু, তিনি কিন্তু এই ইন্ডিয়ান পণ্য বয়কট এই কর্মসূচি রেখে ক্ষমতায় এসেছিলেন, ইন্ডিয়া আউট। তার নির্বাচনের লড়ার প্রথম মুদ্রা ছিল ইন্ডিয়া আউট। বাংলাদেশের জিডিপির উপর যদি আমরা হিসাব করি, বাৎসরিক বছরে পশ্চিমবঙ্গের থেকে 80% বেশি ও ত্রিপুরার থেকে 60% বেশি, নাগাল্যান্ডের থেকে 57% বেশি, এছাড়া মিজোরামের থেকে 19% বেশি এবং মেঘালয়ের থেকে 147% বেশি। মণিপুর যেখানে 166% বেশি, আসাম 185% বেশি, যেটি বিহার নীতিশ কুমারের রাজ্য, তার উপরে ক্ষমতার রাজ্য, 414% বেশি। ভারতের মানুষের তুলনায় বাংলাদেশ ব্যক্তিগণ। আজ আমরা কোন জায়গায় নিয়ে যাচ্ছি আমাদের দেশটিকে, এবং আমার যেখানে মাত্র 7% মানুষ পুরো ভারতবর্ষের সম্পদ, 80% সম্পদ ভারত। আজ কথায় আমরা নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে, বাংলার নোবেলজয়ী অভিজিৎ ব্যানার্জি তিনি কিন্তু বলেছিলেন যে ভারতবর্ষ যদি উন্নত করতে চান, যদি ভারতবর্ষের ক্যাপিটাল আগিয়ে নিয়ে যেতে চান, তাহলে কিন্তু গরিবদের হাতে টাকা পৌঁছাতে হবে। আজ পুরোটা উল্টো, দেশ এবং রাজ্য কর্তৃপক্ষ এবং দেশ উভয় পক্ষ পুরো জনসাধারণের কাছ থেকে সব কিছু দিক দিয়ে চুষে নিচ্ছেন। তার সঙ্গে আছে মিডিয়া। সাধারণের সেবক না হয়ে জনসাধারণের প্রভু হয়ে গেছে মিডিয়া। তো নিশ্চয়ই আপনারা শুনেছেন ভারতবর্ষের মানুষের তুলনায় বাংলাদেশের মানুষ কত পার্সেন্ট ইনকাম বেশি করছে ভারতের মানুষের তুলনায়। তবে এই 7-8টি রাজ্যের কথা বললাম, তা অবশ্যই গুজরাট, মুম্বাই, তামিলনাড়ু অবশ্যই আমরা উন্নত আছি এবং কেরালা উন্নত আছে। সেক্ষেত্রে আমাদের যে 5টি 7টি রাজ্যে নগণ্য অবস্থায় বসবাস করছে, বিশেষ করে বিহার আর আমাদের কলকাতা, সেটি আমরা তুলে ধরলাম। তথ্যযুক্ত, একদম নির্ভুল তথ্যযুক্ত এটি। এছাড়া পৃথিবীর সবথেকে, আফ্রিকার মধ্যে সবথেকে গরিব দেশ যদি আমরা বলে থাকি, তার থেকেও কিন্তু আমাদের বিহার বাৎসরিক ইনকাম কম বিহারের মানুষের। আপনাদের অনেকের কাছে প্রশ্ন হয়তো থাকতে পারে যে বাংলাদেশ কেন ভারতের পণ্য বয়কট করছে। এটির কারণ, এটি নিয়ে কথা বলতে গেলে খুব লম্বা ভিডিও হয়ে যাবে, সেক্ষেত্রে আমি সংক্ষেপে কিছু বলতে পারি। যেমন বাংলাদেশের প্রধান দল আওয়ামী লীগ এবং বিএনপি। তো বিএনপি বর্তমান সময় ক্ষমতায় নেই এবং বিএনপির সর্বোচ্চ নেতা হচ্ছে শহীদ জিয়াউর রহমানের ছেলে তারেক জিয়া। তিনি এখন আছেন লন্ডনে। তার মা আছে বাংলাদেশে বেগম খালেদা জিয়া। বেগম জিয়া শারীরিক অসুস্থ থাকাকালীন তিনি চেয়েছিলেন লন্ডনে চিকিৎসা নেওয়ার জন্য, তা অবশ্যই হাসিনা সেটি মঞ্জুর করেননি, তিনি লন্ডনে পাঠাননি। হাসিনা বেগম খালেদা জিয়ার সঙ্গে বেমানান এবং অবিচার করেছে বলে বিএনপির একাধিক নেতাকর্মী মনে করে থাকে এটি। এখন এই সোশ্যাল মিডিয়ার যে বয়কট বা বাংলাদেশে ইন্ডিয়ান পণ্য বয়কট করছে, এর মূল কারণ কিন্তু বিএনপি। ভারত সরকার আওয়ামী লীগের ক্ষমতায় রেখেছে, ভারত সরকারের উস্কানিতে বা ভারত সরকারের এজেন্ডা সেখানে কাজ করছে বলে তারা একাধিক মন্তব্য তারা করে থাকছেন। এবং পিনাকি ভট্ট ফ্রান্স, প্যারিসে থাকেন, তো প্যারিস থেকে তিনি একাধিক যে মন্তব্যগুলো করছেন ভারতের খেলাফ, এটি ভারত যদি এমন হস্তক্ষেপ করে বাংলাদেশের উপর, তাহলে তার মন্তব্যটা শোভা পায়। আর তিনি যদি ক্ষমতা আসার জন্য, যেহেতু তিনি পিনাকি গঙ্গোপাধ্যায়, তিনি বিএনপি ঘেঁষা, তিনি কি ক্ষমতা আসার জন্য এটি করছেন? মানে বিএনপি ক্ষমতা আসার জন্য তিনি কি এই প্রচার অপচার চালিয়ে যাচ্ছেন এটি, না ভারত সত্যিকারে আওয়ামী লীগের শক্তি দিয়ে বিএনপির ক্ষমতা চুষে নিচ্ছেন এমন কিছু?
বিএনপি চাচ্ছেন যে বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতা হস্তান্তর করে দেয়। এটি কি হয় কোনো দিন? যেখানে শেখ মুজিবের কন্যা হাসিনা তিনি ক্ষমতায় আছেন দীর্ঘদিন, এবং কি সে কখনো চাইবে এবং করবে? সেটি অসম্ভব। যদি ভারতবর্ষের মন্দির, মসজিদ, গুরুদুয়ারা নিয়ে চলছে এখানে ক্ষমতা মসনদে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।